নোট অব ডিসেন্ট এবং তা বাস্তবায়নের প্রক্রিয়া পদ্ধতি চূড়ান্ত না করে জুলাই সনদ সই হলে রাজনৈতিক সংকট আরও ঘনীভূত হতে পারে। এমনকি এই অজুহাতে পিছিয়ে যেতে পারে নির্বাচনও। এই শঙ্কা বিশেষজ্ঞদের। তাদের মতে, রাজনৈতিক দলগুলো ঐকমত্যে পৌঁছতে ব্যর্থ হলে বল গড়াবে সরকারের কোর্টে। যদিও সরকারের সক্ষমতা নিয়েও প্রশ্ন আছে তাদের। বিশ্লেষকদের মতে, গণভোট দেওয়ার আগে জুলাই সনদ সম্পর্কে জনগণকে বোঝানো বড় চ্যালেঞ্জ।
ডেন্টিস্টের পরামর্শ নাও নতুন কোলগেট অ্যাক্টিভ সল্ট।
ছয় সংস্কার কমিশনের চুরাশি প্রস্তাব নিয়ে মূলত জুলাই সনদ। এর চূড়ান্ত কপি পৌঁছেছে দলগুলোর কাছে। এখনও অমীমাংসিত নোটস অব ডিসেন্ট বা আপত্তি থাকা পয়েন্টগুলো। সবচেয়ে বড় প্রশ্ন, কিভাবে বাস্তবায়িত হবে এই সনদ তা অজানা। দলগুলো গণভোটের বিষয়ে একমত হলেও সময় ও পদ্ধতি নিয়ে মতভিন্নতা আছে। সনদ স্বাক্ষর অনুষ্ঠানে অংশগ্রহণ নিয়ে অনিশ্চিত বেশ কিছু দল। এই অবস্থায় সনদের কার্যকারিতা ও বাস্তবায়ন অনিশ্চিত মনে করছেন রাজনীতি বিশ্লেষকরা।
দুই হাজার ছাব্বিশে যখন পার্লামেন্ট বসবে, এইটা নিয়ে একটা political crisis শুরু হবে যে আপনি এই জিনিসটাকে পাঁচ মাস পরে সমাধান করব, এই জায়গায় যদি ফেলে রাখেন তাহলে আপনি একটা ক্রাইসিসকে ইনভাইট করতেছেন। আপনাকে এখনই, এবং এই ক্ষেত্রে অন্তর্বর্তীকালীন সরকারকে প্রয়োজন হলে কিছু ক্ষেত্রে শক্ত পদক্ষেপ নিতে হবে, কারণ আপনি এতদিন ধরে আছেন, আপনি পুরো জিনিসটাকে চালিয়েছেন, এবং আপনি যদি পলিটিক্যাল পার্টিগুলো যখন ফেল করছে তখন কাউকে না কাউকে তো দায়িত্ব নিতে হবে। সেই দায়িত্ব যদি আপনি না নিতে পারেন তাহলে তো কনসেনসাস কমিশন ডাকারই কোনো প্রশ্ন ছিল না।
খুবই অনিশ্চয়তার মধ্যে আমরা আছি। পুরো জিনিসটা ব্রেকডাউন করে যেতে পারে, আবার অল্টারনেটিভলি চিন্তা করতে হবে হয়তো অনেক কিছু। রাস্তায় আমরা আরও আন্দোলন দেখব, প্রচণ্ড চাপ দেখব, হ্যাঁ, একটা একটা বিশৃঙ্খলা পরিবেশ দেখব। আপ্রাণ চেষ্টা করছে বর্তমান সরকার ইলেকশনকে না পেছানোর জন্যে। আমার মনে হয় ইলেকশন সবাই চাই বাই ফেব্রুয়ারি, কিন্তু যদি সমাধান না হয় তখন ইলেকশন ইলেকশন তো একটা অনিশ্চয়তার মধ্যে পড়ে গেল।
গণভোটের মাধ্যমে সনদ বাস্তবায়নে একমত দলগুলো, কিন্তু সেখানে নোটস অব ডিসেন্টের অবস্থান কি হবে সেটা পরিষ্কার নয়। অঙ্গীকারনামায় ডিসেন্ট না রাখার পক্ষে অনেক দল।
জটিল ব্যাপার। আমার জানা মতে মানে এগুলোকে খুব ভালোভাবে বুঝতে হলে ওই একটা পলিটিক্যাল সায়েন্সের একটা পিএইচডি দরকার। চ্যালেঞ্জটা হচ্ছে মানুষের কাছে সেটা পৌঁছানো, কারণ আমার ধারণা মানুষ তখন প্রশ্ন করবে যে আমি তো বুঝি না, এবং কেউ যদি এটা সুপ্রিম কোর্টে নিয়ে যায় যে আমার উপর জোর করে এমন একটা জিনিস চাপানো হচ্ছে যেটা আমি বুঝি না, আমাকে অসংখ্য জটিল প্রশ্ন করা হচ্ছে এবং বলা হচ্ছে হ্যাঁ না, এর মধ্যে পুরো প্যাকেজের মধ্যে আমি দশটা মানি বিশটা মানি না।
তো যে বিষয়গুলো ডিসেন্ট আছে সেই বিষয়গুলো হচ্ছে জনমত যদি পক্ষে আসে তাহলে কি নেক্সট যে সরকার ক্ষমতায় আসবে তাকে কি ওইটা বাধ্যতামূলকভাবে সেই জনমতের ভিত্তিতেই কনস্টিটিউশনটাকে চেঞ্জ করতে হবে, নাকি তার ডিসেন্টটাকে আলাদাভাবে বিচার করার স্বাধীনতা তার থাকছে? এই কোয়েশ্চেনের কোনো উত্তর কিন্তু আমরা পাইনি, এবং সেই কোয়েশ্চেনের উত্তর না পাওয়াটা জুলাই সনদের বাস্তবায়নকেও একটা সমস্যার মধ্যে ফেলবে, প্লাস গণভোটকেও একটা ঝুঁকির মধ্যে ফেলবে।
সতেরো অক্টোবর জুলাই সনদে স্বাক্ষর করবে রাজনৈতিক দলগুলো, আর সেটা যেন কেবল সই করা কাগজ না হয়ে থাকে সেটি নিশ্চিত করার তাগিদ বিশেষজ্ঞদের।
ভবিষ্যতে সে কি করবে, অন্তত তার কাছে পরিষ্কার হতে হবে বিষয়গুলো।
Lovely Bithi, Jamuna news, Dhaka.